বিশালগড় মহকুমাস্থিত লস্কর চৌমুহনী এলাকায় জনসম্পর্ক অভিযানে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সোমবার দুপুর নাগাদ বিশালগড় লস্কর চৌমুহনী এলাকায় বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্বোধন টিভির পর্দায় সমস্ত কার্যকর্তাদের নিয়ে দেখেন বিপ্লব কুমার দেব। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি এবং মহিলা মোর্চার কার্যকর্তারা। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিপ্লব কুমার দেব বলেন, বিকশিত ভারতের পাশাপাশি বিকশিত ত্রিপুরা রাজ্য দেখতে চান তিনি। তাই সরকার আজ জনগণের কাছে গেছে। জনগণকে সরকারের দরজায় দরজায় ঘুরতে হয় না। এখন সমস্ত পরিষেবা মানুষ তার ঘরে বসেই পেয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ আত্মবিশ্বাসী রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি বলেন, আমি কোনোদিন হারিনি, আমি জিততে চাই, তাই ত্রিপুরাতে জয় নিশ্চিত হয়েছে। হরিয়ানাতে তিনি প্রভারীর দায়িত্বে রয়েছেন। তিনি বলেছেন, প্রভারীর দায়িত্বে হরিয়ানাতেও তিনি কাজ করছেন এবং জয় করছেন। Bureau report, Social Bangla.
নিষ্ঠাবান কার্যকর্তা, এই গ্রামের সমস্ত ভাই বোনেরা, গুরুজনেরা, আমি সবাইকে সাধুবাদ জানাই ও শুভেচ্ছাও জানাই। যার কারণে আমরা এখানে বসছিলাম, সে বিকশিত ভারত যাত্রা যে পুরো দেশব্যাপী, তার 50 দিন পূর্তি হয়ে গেছে। পরে গ্রামে যারা পুরনো লোক আছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করা, তার আগেও প্রধানমন্ত্রী ছিল, সরকার ছিল, যে কোনো প্রধানমন্ত্রী কোনোদিন এভাবে কথাবার্তা বলতো গ্রামের মানুষের সঙ্গে? কেউ দেখেছে? 1947-এ দেশ স্বাধীন হয়েছে। আমরা অনেক সময় ভাবি, এখন 2, 4, 5 বছর, 10 বছর যাবত যা চলছে, এটাই বুঝি ভারতবর্ষের নিয়ম, প্রক্রিয়া আর ব্যবস্থা। কিন্তু তার পেছনে গিয়ে একবার দেখেন, আজকের দিনের যে নওজোয়ান ছেলে আছে, নরেন্দ্র ভাই মোদী 2014 থেকে প্রধানমন্ত্রী, 2014 থেকে 23, 10 বছর হতে চলছে। অনেক নতুন ভোটার আছে যারা ভোটিং অধিকারই পেয়েছে মোদিজি আসার পর। তার জন্য যারা বাড়িতে বুজুর্গ আছেন, যারা বয়স্ক লোক আছেন, তাদের প্রতি আমার আবেদন যে পুরনো বিষয় ব্যবস্থা কেমন ছিল সেই বিষয়ে আলোচনা করা। তখন আপনিও বুঝবেন, আপনারও সুখ দুঃখ মনে পড়বে, আর প্লাস আগের ভবিষ্যৎ যে এখন নিউ জেনারেশন তৈরি করবে, তার জন্য সুবিধা হবে।
কারণ কি, সে তো অ্যাসেসমেন্ট করে যে ওই সময় আমার বাবা কাকারা এই ধরনের সুবিধা পেত, এই ধরনের হতো, আজকে এই ধরনের পাচ্ছি। তখন তার মধ্যে ডিফারেন্সেস যখন সে বুঝবে, তখন সে তার কি করে মূল্যায়ন করে। আর যতক্ষণ পর্যন্ত ব্যক্তি মূল্যায়ন না করতে পারে, ততক্ষণ পর্যন্ত সার্থকতা আসে না কোনো জায়গাতে। সে নিজের দোকান হোক, নিজের চাকরি হোক, নিজের পড়াশোনা হোক, সে যখন অ্যাসেসমেন্ট করবে যে আমি ক্লাস 1-এ এত নম্বর পেয়েছিলাম আর এত ঘন্টা পড়তাম, এই করতাম, ক্লাস 2-তে ওঠার পর আমি এই করছি, তখন সে 2 আর 1-এর ডিফারেন্সেস বুঝতে পারবে। কারণ মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ। তো মানুষ আপনে আপ অনেক কিছু ভোলে, আর ভোলে বলেই নতুন কিছু শেখে। না ভুললে নতুন কিছু শেখা যাবে না, কারণ স্টক এত ভরে যাবে কম্পিউটারের মাথায়, তো আপনি নতুন কিছু আর শেখার কোনো উপায় নেই। কিন্তু মাঝে মাঝে আমাদের যখন পরীক্ষা হয়, আমিও তো পরীক্ষার্থী ছিলাম, তো এক বছর পড়তে থাকি, তার উপর এক্সাম আসে ফাইনাল, হাফ ইয়ারলিও তারপর ফাইনাল হয়। ঠিক পরীক্ষার সময় এমনিতে day to day যখন আমরা পড়াশোনা করি, তখন আজকের দিনে স্কুলে কি পড়াবে সেটাই পড়ে যাই, কালকে আমার প্রাইভেট টিউশনে কি সাবজেক্ট আসবে সেটাই পড়ে যাই, কিন্তু এক্সাম যখন দেই, তখন কিন্তু পুরো প্রথম দিন থেকে যা পড়েছি সবগুলো রিভিউ করে তারপর যখন যাই, তখনই ভালো নাম্বার পেতে পারি, না হলে আমি থার্ড ডিভিশনে পাস করব, এর উপর উঠতে পারবো না। পড়েছি আমি সবকিছু, কিন্তু ফাইনালের সঙ্গে আমি যখন রিভিশন দেই না, তখন আমার সঙ্গে যারা স্টুডেন্ট একসঙ্গেই পড়েছে, কেউ 80 নাম্বার পায়, কেউ 8 নাম্বার পায়। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে স্কিমগুলোর বিষয়ে বলে, এখন এমনিতে মনে হয় অনেকের উজ্জ্বলা যোজনা তো পেয়েছি স্যার, কিন্তু উজ্জ্বলা যোজনার পরবর্তী সিলিন্ডার দেওয়ার মতো পয়সা নেই, তার জন্য উজ্জ্বলা যোজনার যে গ্যাসের চুলা আছে, সেটা আমি কি ইয়ের মধ্যে, মানে কারে তুলে রেখে দিয়েছি। আমিও দেখেছি অনেক জায়গা থেকে আমাকে দেখে, "স্যার, উজ্জ্বলা যোজনা এটা পেয়েছি, এখন তো সিলিন্ডার কিনতে পারি না, তার জন্য এটাকে টাঙ্কু তুলে রেখে দিয়েছি উপরে।" উপরে আমি দেখি নিচে লাকড়ি দিয়ে রান্না করে আমাকে খাওয়ায়। আমি জানি যে আমি ঘুরতাম আগে ত্রিপুরাতে, তো আমি বললাম, "গ্যাসের চুলাটা কই?" ও কারে উঠে রেখেছে। তার জন্য যারা যারা বিজেপির কার্যকর্তা আছে, যুব মোর্চা, মহিলা মোর্চা, আলাদা আলাদা মোর্চা আছেন, তাদেরকে বলবো, আমরা অনেক সময় আমাদের কার্যকর্তাদের প্রবলেম হয়, আমরা বোঝাতে পারি না। টিচার অনেক পাওয়া যায় স্কুলের মধ্যে, কিন্তু যে সঠিক উদাহরণ দিয়ে বোঝাতে পারে তাকে আমরা আদর্শ টিচার বলি। টিচার তো অনেকে চাকরি পেলে টিচার হয়ে যায়, শিক্ষক হয়ে যাবে, কিন্তু তার মধ্যেও স্কুলে 20 জন টিচার থাকলে ছাত্রছাত্রীরা এক দুইজন টিচারের বিষয় বলে, "না, না, ওই স্যারের ক্লাস করলে খিদে লাগে না, ঘন্টা বাজলেও উঠতে ইচ্ছা করে না।" আবার অনেক টিচার আছে অনেক শিক্ষিত, কিন্তু সে যখন পড়ানো শুরু করে, ছাত্র ধীরে ধীরে, "স্যার, বাইরে যাবো, পেশাব পাইছে, জল খাবো" শুরু করে। তারপরে দেখা যায় টিচার নিজের বিষয় বলতে বলতে বলছে লাগাতার, কিন্তু ক্লাসে কেউ থাকতে চায় না। কেউ চুল খাঁচায়, কেউ মাথা খাঁচায়, কেউ পিছের দিকে চায়, কেউ জানলা দিয়ে চায়। আর যদি টিচার সঠিক ব্যক্তি হয়, যদি সে ওই ক্লাসের বাতাবরণকে ধরতে পারে, ওই এরিয়ার স্বভাব বুঝতে পারে, তখন সেই ক্লাস থেকে কোনো বাচ্চা উঠে বাইরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে না। কারণ কি, মনুষ্যের স্বভাব, মানুষের স্বভাব, যে বুঝিয়ে বলতে পারে, উদাহরণের সঙ্গে বলতে পারে, আর যে হৃদয়কে টাচ করতে পারে, তাকেই আদর্শ শিক্ষক বলে, যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। আজকে দেখুন, এখানে বসে বসে টেরাকোটার বিষয়ে বলছিল গোরখপুরের। চিন্তা করুন, কত গরিব ঘরের মানুষ কোথা থেকে উঠে উঠে আজকে সে বলছে যে ভারতবর্ষের যতগুলি বড় শহর সবগুলি নাম নিয়েছে, যে ট্রাক ভরে ভরে ওনার কাছ থেকে নিয়ে যায় আর সে ইনকাম করে। এমন অনেক কিছু উদাহরণ আছে। আমরা অনেক সময় গ্রামে বসে চিন্তা করি, এখানে ত্রিপুরা বসে অনেক কিছু হতে পারে না, এমন কোনো কিছু না। এই আবহাওয়াতে এখানে যে যা হয় সেটাকে প্যাকেটিং, প্রয়োগ আর তার বিস্তার আর তার প্রেজেন্টেশন, সবচেয়ে বড় হচ্ছে প্রেজেন্টেশন। আপনি বিষয়কে বা আপনার তৈরি জিনিসকে বাজারে বা মানুষের সামনে রাখার কায়দা জানেন কিনা। যদি কায়দা না জানেন, যত কিছু বানান, তো সেটা বাজারে বিক্রি হবে না। তার জন্য আমি দেখেছি, আমি ত্রিপুরার গ্রামে অনেক জায়গা ঘুরেছি, তো আমি অনেক অনেক জায়গা দেখেছি যে আগরতলাতে এই ধরনের মহিলারা করতে পারে না, কিন্তু দেখা যায় যে আমাদের জনজাতি অঞ্চলে বোনেরা বা আমাদের অতি পিছড়া যে সমাজ, তারা অনেক ভিতরে গ্রামের মধ্যে ওই ধরনের প্রোডাক্ট তৈরি করে নেয়। আমি দেখেছি সাবরুমে এক জায়গাতে আমি গিয়েছি, দুপুরে খাবো, তো এসএইচজি গ্রুপের মহিলারা আমার কাছে ভাত খাওয়ার সময় আমাকে এনে দিয়েছে মাছের আচার। তো আমি বলি, "এই মাছ কোথা থেকে এনেছো?" বলে, "বাংলাদেশ থেকে এই মাছ, মানে কাঁটা ছাড়া মাছ নিয়ে আসে, এখানে তো ত্রিপুরা তো পাওয়া যায় না, ওখান থেকে আনে, এগুলোকে নিজেদের ব্যবস্থার মাধ্যমে প্রসেসিং করে, কাঁচের বয়মের মধ্যে বন্ধ করে, আর তার মধ্যে আচার, তারপরে মরিচ, আরো যা যা মশলা দিয়ে তৈরি করে, তেল দিয়ে তৈরি করে, ওটা দিয়ে এরপরে বলে, "স্যার, আপনি ভাত ওগুলো ডাল সবজি দিয়ে না খেয়েও এটা দিয়েও খেতে পারবেন।" তো আমার একটু সন্দেহ হলো, কি বলছে, রুটি দিয়ে তো খাওয়া যায়, কিন্তু ভাত দিয়ে কিভাবে খাবো? তারপর যখন নিলাম, আমি দেখলাম যে আসলে সে ঠিক বলছে। তাহলে সে যে আমাকে আকৃষ্ট করেছে, প্রস্তুতি করেছে, তার মধ্যে বিশ্বাস করে বিপ্লব এক চামচ নিয়েছে, প্রথমে একটু টেস্ট করি, তারপরে দেখি ভালোই লাগে, তো তারপরে দেখলাম শীতলের চাটনির মতো লাগে, তো ধীরে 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 তা দিয়ে ভাত খেলাম। তো আজকে যে প্রস্তুতি, এই দুইটা দিক শেখার বিষয় আছে। আর মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে বিকশিত ভারত যাত্রা, এটা আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রীত্বের কালে এই ধরনের হয়েছে। প্রতি গ্রামে গ্রামে যাওয়া, আমি হরিয়ানা স্টেটের প্রভারী আছে, হরিয়ানা তো নাম্বার 1-এ আছে। কিছুদিন আগে নাম্বার 2, 3-তে গিয়ে পৌঁছেছে। পরশু আমি 3 দিন আগে নাড্ডাজির সঙ্গে বসেছিলাম, তখন আমি মুখ্যমন্ত্রীকে বলেছি, "ভাই, 3 নম্বরে কিভাবে আবার চলে গেল? এটাকে নাম্বার 1-এ আনো, কারণ मैं हरियाणा का प्रभारी हूँ, तो इसलिए इसको नंबर 1 पे रहना। कि मुझे पसंद ही नहीं है नंबर 2। আমার স্বভাবই, जहां भी जाओ तो नंबर 1, संगठन करो तो नंबर 1, सरकार চালাও তো নাম্বার 1, 2-তে যাওয়ার প্রশ্নই ওঠে না यार। যতক্ষণ পর্যন্ত আমার মধ্যে মানসিক শক্তি আছে, বিশ্বাস আছে, তো আপনি আপনি সবকিছু করে যেতে পারে। এই গ্রামের মধ্যেও আগে দেখুন বড় মাত্রায় লোক একাট্টা হয়েছে, এই গাছের নিচে বসে সবকিছু হয়ে যাচ্ছে। আজকে হয়তোবা এখন তো 2টা বেজে গেছে, না খেয়ে সবাই বসে আছে। আর কে কে সকালে ভাত খেয়ে এসেছে হাত ওঠাও। এখন এখান থেকে যাওয়ার পরে আমি আবার হরিয়ানাতে তিন ডিস্ট্রিক্টে আমার কার্যক্রম আছে, তারপর আমি চেন্নাইতে যাব, মানে মাদ্রাজে, ওখানে 3 দিনের আমার কার্যক্রম আছে। তারপরে বরপেটাতে যাব, আসামে, তো ওখানেও 3 দিনের কার্যক্রম আছে। তারপরে দেখি আবার একবার ত্রিপুরাতে আসবো। তো যাই আমি হয়েছি, যাই করেছি, আমি যেখানেই যাই, আমি দেখি, ফলো করি, যেই মাত্র বাংলাতে লিখবো ত্রিপুরাতে আসবো, আমার সোশ্যাল মিডিয়াতে মধ্যে ধনাধন লোক আসবে। যেই মাত্র ইংলিশ, হিন্দিতে লিখবো বা হরিয়ানাতে অন্য প্রদেশে হবে, ত্রিপুরার লোক আর নামতে চায় না। তো আমি বুঝি যে আমাকে ভালোবাসে, তার জন্য ঢুন্ডে, দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়। না হলে আমি ন্যাশনালে কাজ করি, তো আমাকে সব ইংলিশ বা হিন্দিতে লেখা উচিত। তারপরও আমি বাংলাতে লিখি, কারণ আমি জানি যে ত্রিপুরায় যারা বসে আছে এরা আমাকে ঢুন্ডে দেখে। হিন্দিতে লিখলে এদের পছন্দ হয় না, বা অন্য ভাষা লিখলে পছন্দ না, বাংলাতে লিখলে একটু খুশি হয়, কারণ কি এখানে মাতৃভাষা বাংলা। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে আছি, অনেকদিন পরে এখানে এসেছি। এমনিতে তো বিশালগড় এই রোডে আমি আগেও এসেছি, পায়ে হেঁটেও চলেছি, ऐसा कुछ नहीं, আমার সব খেয়াল আছে। তো ত্রিপুরায় আমি সব জায়গাতে ঘুরি, আপনাদের যেটা স্নেহ ভালোবাসা সেটারই বহিঃপ্রকাশ হরিয়ানাতে। হরিয়ানাতেও এবার আমি এখানে মহিলা এসছে কিছু কিছু, রৌদ্রের কারণে ওখানে আবার চলেও গেছে, আমি সব হিসাব করি। তো দুজনের বিস্কিট দিয়েছি, এর মধ্যে বই আসলো দুজন। বিস্কিটের পার্টি কই?